Hello and welcome students, আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্ট ভিডিওতে আমি রাইট টু ফ্রিডম করিয়েছিলাম, তো আজকে হচ্ছে তোমাদের করাবো রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন বা শোষণের বিরুদ্ধে অধিকার। তার আগে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটি আছে, এখানে দেওয়া আছে, দেখো six two nine five nine one six two eight two আর একটা seven zero seven six three nine eight six zero six. আমরা খুবই সামান্য হচ্ছে টাকাতে আমরা পড়াচ্ছি। আমাদের কোর্স ফি হচ্ছে ট্রিপল নাইনের অল সাবজেক্ট এবং আমাদের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের। দেখো আমাদের কিন্তু সিক্স মান্থের মধ্যে এক মাস অলরেডি কিন্তু শেষের দিকে, তো তোমরা যারা পড়তে চাও তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করতে পারো, ঠিক আছে? সিট কিন্তু খুব একটা বেশি নেই, তোমরা যোগাযোগ করতে পারো। এবং আমাদের ক্লাসও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, নোটসও প্রোভাইড করা শুরু হয়ে গেছে। ওকে, চলো দেরি না করে শুরু করি আজকের টপিক। দেখো আজকে করাবো হচ্ছে রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, যেটা কনস্টিটিউশনের তেইশ এবং চব্বিশ নম্বর আর্টিকেলে রয়েছে, ঠিক আছে? তোমাদের এই পোর্শনটা কিন্তু খুবই লেন্দি, তোমাদেরকে আগেই বলেছিলাম আমি, বিভিন্ন পার্ট করে করে আমাকে পড়াতে হচ্ছে, তোমরা যাতে বুঝতে পারো ভালো করে, ওই জন্য তো ওইভাবে আমি করাচ্ছি, করানোর চেষ্টা করছি। আশা করি তোমরা তোমাদের ভালো লাগছে। আর যদি তোমাদের কোনো রকমের কোনো কনফিউশন থাকে দেন তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কনফিউশন দূর করে দেওয়ার, ঠিক আছে? চলো দেখো আজকে করাবো আর্টিকেল তেইশ আর চব্বিশ, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন। তো প্রথমে রয়েছে যে আর্টিকেল তেইশ, ঠিক আছে, টোয়েন্টি থ্রি। এখানে কি বলেছে? Prohibition of traffic in human beings and forced labour. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এক কথা যেটা বলেছে যে এখানে মানুষ নিয়ে ব্যবসা করা চলবে না, ঠিক আছে? মানুষ নিয়ে ব্যবসা করা বলতে মানুষকে মানে মানুষের কেনা বেচা ইত্যাদি চলবে না। যেরকম আমরা দেখো হামেশাই টিভিতে দেখি, আমরা শুনিও যে এই যে নারী পাচার হচ্ছে, শিশু পাচার হচ্ছে, তো এগুলো কি এক প্রকারের ক্রাইম কিন্তু, ঠিক আছে? তো এই ধরনের ক্রাইম করা চলবে না। মানে এখানে বলতে চেয়েছে যে মানুষ হচ্ছে কোনো রকমের পণ্য নয় যে তাকে ক্রয় বিক্রয় করা হবে। তো মানুষের কেনা বেচা, মানুষ নিয়ে ব্যবসা করা বন্ধ করার কথা বলা হয়েছে। আর বলেছে যে ফোর্স লেবার, অর্থাৎ কাউকে দিয়ে জোর করে কাজ করাতে মানে নিষিদ্ধ করা হয়েছে, যে কাউকে দিয়ে জোর করে কাজ করানো, বেগার খাটা। বেগার খাটা জিনিসটা কি? যে কোনো রকমের পারিশ্রমিক ছাড়া, টাকা পয়সা ছাড়া কাউকে দিয়ে কাজ করানোকে বেগার খাটানো বলে। তো পারিশ্রমিক ছাড়া কাজ করানো বা কাউকে জোর করে কাজ করাতে বাধ্য করা, এই সমস্ত কিছু কিন্তু ক্রাইম। তো এই সমস্ত কিছু এই তেইশ নম্বর আর্টিকেলে নিষেধ করা হয়েছে, ঠিক আছে? তাহলে কি বললাম, তেইশ নম্বর আর্টিকেলে প্রথমে বলেছে যে মানুষ নিয়ে ব্যবসা করা চলবে না, মানুষ মানে ক্রয় বিক্রয় করা, মানুষ কেনা বেচা করা, ঠিক আছে, যেটাকে বলে তোমার হচ্ছে কৃতদাস, এই সমস্ত প্রথা, এই সমস্ত জিনিসগুলো বন্ধ করতে হবে, এগুলো এক প্রকারের ক্রাইম। এবং কাউকে জোর করে হচ্ছে কাজ করাতে বাধ্য করা যাবে না, ঠিক আছে। এবং যদি কাজ করায়ও তবে হচ্ছে তাকে কি তার প্রাপ্য পারিশ্রমিক দিতে হবে, বিনা পারিশ্রমিকে কাউকে দিয়ে জোর করে কাজ করানো চলবে না, এটা বলা হচ্ছে বলা হয়েছে আর্টিকেল নাম্বার তেইশে। আচ্ছা, আর্টিকেল নাম্বার টোয়েন্টি ফোরে বলেছে prohibition of employment of children in factories etcetera. অর্থাৎ তোমাদেরকে আমি আগের ক্লাসটায় বলেছিলাম যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রত্যেকটা শিশুকে কিন্তু স্কুলে আর কি প্রাইমারি যে আর কি এডুকেশনটা সেটা দেওয়ার কথা বলা হয়েছে। তো এখানে সে ঠিক সেটা না বললেও অনেকটা ওরকমভাবে বলা হয়েছে যে বাচ্চাদেরকে মানে চোদ্দ বছর বয়স পর্যন্ত, ঠিক আছে, চোদ্দ বছর বয়স পর্যন্ত কোনো বাচ্চাকে দিয়ে কোনো বিপজ্জনক কাজ করানো চলবে না। এখানে বিপজ্জনক কাজ বলতে কি বলা হয়েছে? বিপজ্জনক কাজ বলতে বলেছে যেরকম মনে করো কোনো ফ্যাক্টরিতে, তারপর মনে করো যে কোনো হচ্ছে খনির কাজে, তারপর রেল লাইন তৈরিতে, এই সমস্ত কাজগুলোকে বিপজ্জনক। এবার বাচ্চা মানুষদের জন্য, বিশেষ করে তোমার এই চোদ্দ বছর বয়সী মানে পর্যন্ত বাচ্চাদের জন্য এই কাজগুলো কি ভীষণই বিপজ্জনক, ক্ষতিকারক, ঠিক আছে। তো এই সমস্ত কাজে, বিপজ্জনক কাজে চোদ্দ বছর বয়স পর্যন্ত বাচ্চাদের বাচ্চাদেরকে দিয়ে কাজ না করানোর কথা বলা হয়েছে। হ্যাঁ, তবে এখানে একটা কথা বলে রাখি যে যদি মানে ক্ষতি মানে ক্ষতি করে না বা বিপজ্জনক নয় এমন কাজে এঙ্গেজ হলেও হতে পারে, কিন্তু যদি কোনো রিস্ক থাকে এরকম কোনো কাজ বাচ্চাদের দিয়ে না করানোই ভালো, ঠিক আছে। এটা বলা হয়েছে চব্বিশ নম্বর আর্টিকেলে যে বিভিন্ন ফ্যাক্টরিতে, তারপর হচ্ছে আরো যেগুলো আর কি বিপজ্জনক জায়গা, সেই সমস্ত জায়গাতে গিয়ে বাচ্চাদের দিয়ে কাজ করানোটা পুরোপুরিভাবে কিন্তু নিষেধ করা হয়েছে এই আর্টিকেল টোয়েন্টি ফোরে, ঠিক আছে। তো এইটুকুই ছিল তোমাদের হচ্ছে রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন বা শোষণের বিরুদ্ধে অধিকার, যেখানে মেনলি মানুষের যে মানুষকে আর কি কেনা বেচা করার মানে মানুষকে নিয়ে ব্যবসা করার অধিকার হচ্ছে কারণ নেই, এটা বলা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। কাউকে দিয়ে জোর করে কাজ করানো যাবে না, চোদ্দ বছর বয়সী পর্যন্ত বাচ্চাদেরকে দিয়ে কোনো রকমের কোনো বিপজ্জনক জায়গায় কাজ করানো যাবে না, ঠিক আছে, তাদেরকে পড়াশোনা করার সুযোগ দেওয়া হবে। এই সমস্ত কিছু কিন্তু এই তেইশ আর চব্বিশ নম্বর আর্টিকেলের মধ্যে বলা হয়েছে, যেটা হচ্ছে রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, ঠিক আছে। তো এতটুকুই ছিল, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে, তোমরা বুঝেছো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.